সময় এই পৃথিবীর অন্ধকারে লুকিয়ে থাকত এক জাতি, যাদের হৃদয় ছিল মানুষের মতোই কোমল, কিন্তু শরীর ছিল পাথরের মতো শক্ত। মানুষের ভয় আর ভুল বিশ্বাস পুরো জাতিটাকে মুছে দিয়েছিল। সবাই ভেবেছিল তাদের জাতি আর নেই, কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর ট্রোল বেরিয়ে আসে প্রতিশোধ নিতে। আর এখান থেকেই শুরু হয় পৃথিবীতে তাণ্ডব লীলা। মুভিটি শুরু হয় একটা কণ্ঠস্বরের মাধ্যমে, যা আমাদের একটা গল্প শোনাচ্ছে। আসলে হাজার হাজার বছর আগে ট্রোল নামের এক ধরনের প্রাণী মানুষের সাথেই বাস করত। এই বিশাল প্রাণীগুলি দৈত্য ছিল না, তারা ছিল নিষ্পাপ, যাদের শরীর ছিল পাথরের এবং হৃদয় ছিল মানুষের মতো। এই প্রাণীগুলি প্রকৃতির অংশ ছিল এবং তারা ছিল খুবই নিরীহ। তারা শুধু সূর্যের আলো এড়িয়ে চলত, কারণ সূর্য তাদের পাথরে পরিণত করে দিত। তারা মানুষের সাথে সুখে শান্তিতে বসবাস করত, কিন্তু এরপর সব কিছু পাল্টে যেতে শুরু করে। পৃথিবীতে খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়ে এবং মানুষ বিশ্বাস করতে শুরু করে যে পৃথিবী শুধুমাত্র মানুষের, ট্রোলদের নয়। তাই তারা এই নিরীহ ট্রোলদের শিকার করতে এবং আঘাত করতে শুরু করে। তারা ট্রোলদের সূর্যের আলোতে টেনে নিয়ে যেতে থাকে, যাতে তারা পাথরে পরিণত হয়। পবিত্র জল এবং গির্জার ঘণ্টা ট্রোলদের প্রচুর যন্ত্রণা দিত। এটি তাদের দুর্বল করে দিত এবং মানুষেরা এই সুযোগটি কাজে লাগাত। এখানে আমরা জানতে পারি প্রধান চরিত্র নোরার বাবা সবসময় নোরাকে এই গল্পগুলি বলতেন। তিনি বলতেন মানুষ ট্রোলদের সাহায্য করেনি আর সেজন্য তিনি দুঃখিত। ছোট নোরা তার বাবাকে প্রতিজ্ঞা করেছিল যে যদি ভালো ট্রোল এখনও বেঁচে থাকে তবে সে সবসময় তাদের সাহায্য করবে। কয়েক বছর পর আমরা প্রাপ্তবয়স্ক নোরাকে দেখতে পাই। তার বাবা মারা গিয়েছেন আর তার শোকে সে জঙ্গলে বসবাস করে আর ট্রোলদের নিয়ে গবেষণা করে। সে কয়েক বছর আগে একটা ট্রোল দেখেছিল। ট্রোল সম্পর্কে তার সব সন্দেহ দূর হয়ে গেছে এবং এখন সে আরও ভালোভাবে তাদের নিয়ে গবেষণা করতে পারবে। একদিন চ্যাড নামের এক লোক তার বাড়িতে প্রবেশ করে। এটা দেখে নোরা পেছন থেকে তাকে আক্রমণ করে, যিনি প্রেসিডেন্টের ব্যক্তিগত সচিব এবং চ্যাড আগে নোরাকেও সাহায্য করেছিলেন। তিনি এখনও সরকারের হয়ে কাজ করেন, তবে তিনি ট্রোলদের রক্ষা করার উপায়ও খুঁজে বের করতে চান। তিনি নোরার বাবার কাছে জানতে পেরেছিলেন যে ট্রোলরা খারাপ নয় এবং তারা দৈত্যও নয়। চ্যাডের কাছে একটা বড় গোপন কথা আছে, তাই তিনি নোরাকে একটা গোপন পরীক্ষাগারে নিয়ে যান। সেখানে তারা প্রফেসর লেহেরির সাথে দেখা করে। নোরার মতো তিনিও ট্রোল নিয়ে গবেষণা করছেন। এখানে এসে নোরা একটা মর্মান্তিক জিনিস আবিষ্কার করে। যে ট্রোলটি নাৎসি আমলের সময় দেখা গিয়েছিল সেটি এই ল্যাবের ভেতরেই আছে। বিজ্ঞানী এই ট্রোলটির নাম দিয়েছেন জেরি। বিজ্ঞানী ব্যাখ্যা করেন এটি ১০০ বছর ধরে ঘুমিয়ে আছে। নোরা জানতে পারে বিজ্ঞানীরা গবেষণার জন্য ট্রোলের শরীরের অংশ কেটে নিয়েছেন। এই কথা শুনে নোরা রেগে যায়। ট্রোলটির জন্য তার খারাপ লাগে, তাই সে একটা লিফটে করে ট্রোলটির কানের কাছে যায় এবং গোপনে একটা কবিতা পড়ে শোনায়। নোরার ভালোবাসা এবং আবেগ ট্রোলটিকে চোখ খুলতে বাধ্য করে। ১০০ বছর পর জেরি জেগে উঠে নিজেকে বাঁধা অবস্থায় দেখে ক্ষিপ্ত হয়ে যায়। সে পুরো ল্যাব ধ্বংস করে দেয় এবং নোরা লিফটটিকে ছুঁড়ে ফেলে দেয়। তবে নোরা পড়ে গিয়েও বেঁচে যায়। ট্রোলটি নিজেকে মুক্ত করে ল্যাব থেকে বেরিয়ে আসে এবং সবকিছু ধ্বংস করে দেয়। ট্রোলটি গাড়ি, মানুষ এবং বাড়িঘরকে উপেক্ষা করে এগিয়ে যেতে থাকে এবং সবকিছু চূর্ণ করতে থাকে। এখানে আমরা একটা পার্টি দেখতে পাই যেখানে শিশুরা খেলছে। সেখানে ট্রোলটি ছাদ ভেঙে শিশুদের ধরে ফেলে। এই ট্রোলটি অন্যান্য ট্রোলদের মতো নয়, এটি অনেক বিপজ্জনক। নোরা এবং তার দল এই সম্পর্কে জানতে পারে এবং তাকে থামানোর সিদ্ধান্ত নেয়। নোরার দল প্রেসিডেন্টের সাথে দেখা করে। প্রেসিডেন্ট চান ট্রোলটিকে মেরে ফেলা হোক, তবে নোরা এবং চ্যাড চান না যে তাকে মারা হোক। এখন এই ট্রোলটিকে গোপনে রক্ষা করার জন্য পরিকল্পনা করে। এই সময় আমরা ক্যাপ্টেন ক্রিসের সাথে পরিচিত হই, যিনি এই মিশনে যোগ দেন। ক্রিস এবং তার দল ইউভি লাইট সহ হেলিকপ্টার প্রস্তুত করে। তাদের লক্ষ্য হল ট্রোলটিকে পাথরে পরিণত করা। সেই রাতে ট্রোলটি তখনও মানুষ খাচ্ছে। ক্রিস এবং অন্যান্য হেলিকপ্টারগুলি ট্রোলটিকে মারার জন্য কাছে আসে। তারা ইউভি আলো দিয়ে তাকে দুর্বল করার চেষ্টা করে, কিন্তু তা কাজ করে না। ট্রোলটি আক্রমণে এতটাই ক্ষিপ্ত হয় যে মাটি থেকে একটা বৈদ্যুতিক টাওয়ার টেনে তুলে ছুঁড়ে মারে। ক্রিসের বন্ধুর হেলিকপ্টারে আঘাত লাগে, যার ফলে তার বন্ধু মারা যায়। এই সব দেখে ক্রিস একদম ক্ষুব্ধ হয়ে যায়। সে প্রতিশোধ নিতে চায় এবং ট্রোলটিকে মেরে ফেলার পরিকল্পনা করে। কিন্তু নোরা ব্যাখ্যা করে মানুষই ট্রোলদের দৈত্যে পরিণত করেছে। সবাই জিজ্ঞাসা করে এখন কি করতে হবে। নোরা বলে, আমার কাছে একটা ধারণা আছে। এরপর নোরা সবাইকে একটা বড় গুহায় নিয়ে যায়। সেখানে তারা জানতে পারে জেরি ছাড়াও একটা ট্রোল আছে। এই ট্রোলটি দয়ালু এবং কয়েক বছর আগে নোরার সাথে তার দেখা হয়েছিল। নোরা তার সাথে অনেকবার দেখা করেছে। সে তার একজন ভালো বন্ধু এবং এখন সে জেরিকে থামাতে তার সাহায্য চায়। নোরা তাদের কাছে সত্যিটা বলে, মানুষ এই পাহাড়ের সমস্ত ট্রোলকে মেরে ফেলেছিল, শুধুমাত্র এই বাচ্চা ট্রোলটি বেঁচে ছিল। গত ১০০ বছরে সে বড় হয়ে উঠেছে। নোরা তার নাম দিয়েছে নেচার। সে ট্রোলটিকে একটা কবিতা পড়ে শোনায় এবং জেরিকে থামাতে তার সাহায্য চায়। নেচার নোরার কথা শোনে, জেরির সাথে দেখা করতেও যায়, কিন্তু জেরি মানুষদের ঘৃণা করে আর তার কথা শুনতে অস্বীকার করে। জেরি তার পা দিয়ে জোরে আঘাত করে, যার ফলে নেচারের নিচে থাকা বরফ ভেঙে যায় আর সে পানির নিচে পড়ে যায়। এইটা দেখে নোরা খুবই দুঃখ পায়। নোরা ভাবে হয়তো নেচার ডুবে গেছে। এখানে আমরা জেরিকে হেঁটে যেতে দেখি। নোরা বুঝতে পারে যে জেরি ট্রনহেইমের দিকে যাচ্ছে, যেখানে সেন্ট ওলাফ থাকতেন। নোরা, চ্যাড এবং তার দল তাকে অনুসরণ করে। তারা সবাই জানত যে সেন্ট ওলাফের সমাধি গির্জার ভেতরে ছিল, কিন্তু তাকে কেউ খুঁজে পায়নি। এখানে নোরা এবং চ্যাড তাদের দক্ষতা ব্যবহার করে একটা চিত্রকর্মের ওপর তিনটা চিহ্ন খুঁজে পায়। এগুলি দরজা খোলার চাবি। তারা চিহ্নগুলিতে লাঠি ঢুকিয়ে দেয়, যার ফলে দেয়ালটি ঘুরে যায় এবং তারা ভেতরের ওলাফের মৃতদেহ খুঁজে পায়। তারা তার পোশাকের মধ্যে একটা রূপার তলোয়ার এবং একটা চিঠি খুঁজে পায়। চিঠির অন্য অর্ধেকটি ছিল ল্যাবে, যেখানে তারা জেরিকে রেখেছিল। তারা চিঠিগুলির ছবি একত্রিত করে। তারপর তারা সত্যিটা জানতে পারে। মানুষ সব সময় বলতো যে সেন্ট ওলাফ ট্রোলদের হত্যা করার আদেশ দিয়েছিলেন, কিন্তু সেটা সত্যি ছিল না।
তিনি কখনোই এমন আদেশ দেননি। তিনি শুধু চেয়েছিলেন তাদের অনেক দূরে সরিয়ে দিতে, যাতে মানুষ এবং ট্রোল শান্তিতে বসবাস করতে পারে। কিন্তু গির্জা তার আদেশ অমান্য করে সব ট্রোলদের হত্যা করে। তারপর গির্জা এই ঘটনার জন্য ওলাফকে দোষারোপ করে। এই সত্যটা গোপন করার জন্য তারা ওলাফকে হত্যা করে এবং তার কবর লুকিয়ে রাখে। যে জেরি তার বন্ধুদের মৃত্যুর প্রতিশোধ নিতে ট্রনহেইমে যাচ্ছে। এইসব দেখে নোরা মনে করে যে ট্রোলরা পবিত্র জলের কাছে দুর্বল। এই গির্জার নিচে পবিত্র জলের একটা বিশাল হ্রদ রয়েছে। নোরার দল এবং সেনাবাহিনী মিলে পবিত্র জল ব্যবহার করে অস্ত্র তৈরি করে। জেরি রাতে পৌঁছানোর সাথে সাথে তারা তাকে গির্জার ঘণ্টা দিয়ে দুর্বল করে দেয় এবং তার ওপর পবিত্র জলের বোমা নিক্ষেপ করে। কিন্তু এটি তাকে খুব বেশি আঘাত করে না, এটি কেবল তাকে আরও ক্ষিপ্ত করে এবং সে আরও জিনিস ধ্বংস করতে থাকে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে নেচার জল থেকে বেরিয়ে আসে, যা দেখে নোরা খুব খুশি হয়। নেচার জেরিকে থামাতে চায়, তাই দুই ট্রল শহরে লড়াই করে। নোরার বন্ধুরা বলে পবিত্র জল শুধুমাত্র তার শরীরে নয়, তার হৃদয়ে আঘাত করতে হবে। এই কাজটি ছিল খুবই কঠিন। এখন তাদের কাছে শুধু একটা জলের বোমা বাকি আছে, তাই চ্যাড নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেয়। সেই বোমা নিয়ে ট্রোলটির মুখে ঝাঁপ দেওয়ার পরিকল্পনা করে। এই সব কিছুতে সবাই দুঃখিত হয়, কিন্তু এটি একমাত্র উপায়। চ্যাড বোমাটি নিয়ে হেলিকপ্টার থেকে জেরির দিকে ঝাঁপ দেয়। তারা প্রথমে ট্রলটির মুখে বোমাটি ঢোকাতে ব্যর্থ হয়। চ্যাড তার স্ত্রীকে বিদায় জানানোর জন্য ফোন করে। সে তাকে বলে তাদের সন্তানকে যেন বলে যে তার বাবা তাকে খুব ভালোবাসে। তারপর সে বোমাটি সরাসরি জেরির মুখে ঢুকিয়ে দেয়, আর সাথে সাথে সেটি বিস্ফোরিত হয়। জেরির হৃদয়ে আলো জ্বলে ওঠে এবং তার শরীর ভেঙে পড়ে। এর মধ্যেই নেচার হৃদয়টি ধরে ছুঁড়ে ফেলে দেয়। এর মধ্যেই জেরি মারা যায় এবং দলটি জয়ী হয়। তবে নোরা এবং তার দল চ্যাডের মৃত্যুতে দুঃখিত হয়, কিন্তু মানবজাতি নিরাপদ। শেষ দৃশ্যে আমরা কয়েক মাস পরের একটা দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা দেখি চ্যাডের ছেলে জন্ম নেয়। দলটি নোরার বাড়িতে আসে। হঠাৎ তারা বাড়িতে কম্পন অনুভব করে। নোরা বাইরে তাকিয়ে নেচারকে এগিয়ে আসতে দেখে। এখানে দেখা যায় যে মানুষেরা এখন ট্রোলটিকে শত্রু মনে করে না, এমনকি নেচার মানুষকে সাহায্য করে। সে আর লুকিয়ে থাকে না, বরং মুক্তভাবে বসবাস করে। ট্রল এবং মানুষ আবারও বন্ধু হয়ে যায়, আর এভাবেই সিনেমাটি শেষ হয়ে যায়।